শীত তো এসে গেছে, বাচ্চাদের পরীক্ষাও শেষের দিকে, আর আপনিও কোথাও ঘুরতে যেতে চাইছেন, কিন্তু ভারত তো নো এন্ট্রি দিয়েছে।
टेंशन नहीं लेने का, अपुन है ना।
ভারত বাদ দিয়ে আপনি এমন একটি জায়গায় যেতে পারেন যেখানে পৃথিবীর সর্বোচ্চ শৃঙ্গ, ঐতিহাসিক মন্দির আর অ্যাডভেঞ্চারের রাজ্য অপেক্ষা করছে। হ্যাঁ, আমরা বলছি নেপালের কথা। আজকের ভিডিওতে আমরা জানব কেন নেপাল হবে আপনার শীতকালীন সেরা গন্তব্য। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষে এমন এক তথ্য জানাবো যা আপনি অবশ্যই কাউকে জানাতে চাইবেন। খবরটা শুনে অনেকেই হতাশ। ভারত সরকার বাংলাদেশিদের জন্য ট্যুরিস্ট ভিসা বন্ধ রেখেছে। শুধুমাত্র মেডিকেল, ব্যবসা আর জরুরি প্রয়োজনেই ভিসা পাওয়া যাচ্ছে। যারা শীতকালে darjeeling বা sikkim যাওয়ার প্ল্যান করছিলেন, তাদের জন্য দুঃসংবাদ। এমন অবস্থায় যারা ঘোরাঘুরি করতে চান, তাদের জন্য নেপাল হয়ে উঠেছে আদর্শ। তাই বলি, কলকাতার মিষ্টি আর sikkim এর বরফ মিশে হলেও নেপালের মিষ্টি দই আর হিমালয়ের বরফে মুগ্ধ হবেনই। নেপাল থেকেই সস্তায়, সহজে আর দারুণ অভিজ্ঞতা নিয়ে আসতে পারেন। নেপালের ইতিহাস ও সংস্কৃতি বিশাল এবং সমৃদ্ধ। এটি পৃথিবীর একমাত্র দেশ যেখানে কোনো উপনিবেশবাদ আসতে পারেনি এবং এটি বুদ্ধের জন্মভূমি। তার জন্মস্থান Lumbini UNESCO World Heritage Site. Dhaka থেকে কাঠমান্ডু যেতে মাত্র 2 থেকে 3 ঘন্টার ফ্লাইট। আর সবচেয়ে মজার ব্যাপার কি জানেন? ভিসা নিয়ে দুশ্চিন্তা নেই। নেপালে অন অ্যারাইভাল ভিসা সুবিধা পাওয়া যায়, যা বাংলাদেশিদের জন্য এক বড় সুবিধা। শীতকালে নেপালের তাপমাত্রা গড়ে 5 থেকে 15 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। পাহাড়ি এলাকায় তাপমাত্রা মাইনাসেও নামতে পারে। যারা বরফ পছন্দ করেন, তাদের জন্য এটি একেবারে পারফেক্ট। এই আবহাওয়ায় আপনি ট্রেকিং, স্কি বা হিমালয়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্টের পাদদেশে পৌঁছানো অ্যাডভেঞ্চার প্রেমীদের স্বপ্ন। এখানে ট্রেকিংয়ের অভিজ্ঞতা আপনাকে এক অন্য জগতে নিয়ে যাবে। শীতকালে এখানকার ভিউ বিশেষ সুন্দর। পোখারা নেপালের অন্যতম সুন্দর শহর। এখানকার ফেওয়া লেকে বোটিং করতে পারবেন আর চারপাশের পাহাড়ের ছায়া দেখে মুগ্ধ হবেন। প্যারাগ্লাইডিংয়ের জন্য এটি বিশ্বের সেরা গন্তব্যগুলোর একটি। নেপালের ঐতিহাসিক ও সাংস্কৃতিক কেন্দ্র Kathmandu Valley UNESCO World Heritage Site হিসেবে এটি বিখ্যাত। দুর্গ স্কোয়ারে প্রাচীন মন্দির ও স্থাপত্যশৈলীর সঙ্গে সময় কাটান। প্রাণীপ্রেমীদের জন্য এটি স্বর্গ। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার, এক শিংওয়ালা গন্ডার আর হাতি দেখার সুযোগ পাবেন। জঙ্গল সাফারি আপনাকে অন্যরকম উত্তেজনা দেবে। বুদ্ধের জন্মস্থান লুম্বিনী আধ্যাত্মিক শান্তি ও ঐতিহাসিক গুরুত্বের জন্য এটি একটি জনপ্রিয় গন্তব্য। যদি আপনি সূর্যোদয় এবং সূর্যাস্ত পছন্দ করেন, তাহলে নাগরকোট যান। এখান থেকে হিমালয়ের অসাধারণ দৃশ্য দেখতে পারবেন।
নেপালের খাবার যেমন বৈচিত্র্যময়, তেমনই সুস্বাদু। মোমো, Thukpa আর সেল রুটি একবার খেলে মনে হবে আরেকবার নেপালে আসতেই হবে। নেপালে ভারতীয় রুপি ব্যবহৃত হয়, কিন্তু পরামর্শ থাকবে ভারতীয় বড় নোট নেওয়া ঝুঁকিপূর্ণ হতে পারে। শীতকালে গরম পোশাক নিতে ভুলবেন না, বিশেষ করে পাহাড়ি এলাকায়। মোমো, Thukpa আর সেল রুটি অবশ্যই খাবেন। স্থানীয়রা নেপালি ভাষায় কথা বলে, তবে ইংরেজিতেও কাজ চলে যাবে। কাঠমান্ডু থেকে পোখারা যাওয়ার পথে প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে চান? তাহলে রোড ট্রিপ করুন। আপনি কি জানেন নেপালের পতাকা বিশ্বের একমাত্র পতাকা যা চারকোনা নয়, এটি পাহাড় এবং চাঁদের প্রতীক। তাই এবার ব্যাগ গুছিয়ে ফেলুন আর নেপালের প্রকৃতি আর সংস্কৃতির মধ্যে হারিয়ে যান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানান নেপালের কোন জায়গা আপনার সবচেয়ে ভালো লেগেছে। নমস্তে।